বাহ, সালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। এই যে আমার বড় শালিকার খুব শখ গাছ লাগানোর, আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম। এটা হচ্ছে তার বেলকুনি বাগান, ছাদ বাগান না, ব্যালকনি বাগান। দেখেন কত সুন্দর সুন্দর ফুলের গাছ সে লাগাইছে, কত সুন্দর। এই যে নাসি বসছে, এই যে কত সুন্দর করে সে লাগাইছে ফুল গাছ, খুব যত্ন করে সে, মানে যখনই বাসায় আসে আর কি, তখনই তার এই যত্ন।
রোগী দেখার ঠিকানা নজিপুর New Popular Clinic ও ডায়াগনস্টিক সেন্টার, নওগাঁ রোড, নজিপুর।
আর আমার শাশুড়ি,
বগুড়া মেডিকেল হইতে আগত সর্বোচ্চ ডিগ্রি অর্জনকারী পাইলস ও মলদ্বারে রক্ত ও পুঁজ পড়া, হার্নিয়া, পিত্তথলির পাথর, অ্যাপেন্ডিসাইটিস, জরায়ু টিউমার, শরীরের যে কোনো টিউমার, অপারেশনের কারণ, যে কোনো ইনফেকশন জনিত সমস্যা,
তারপর আমার বড় শালি, সবার খুব পছন্দ এই যে ক্যাকটাস, সুন্দর। ওই গাছটা খুব সুন্দর। এটা কি গাছ?
পচন বা ঘা
দেখেন কত সুন্দর করে লাগাইছে মুস্কান। আর এই যে মুস্কান এখানে দাঁড়ায় আছে, মাত্র একটার দিকে রোদ উঠতেছে, তাই না মুস্কান?
হ্যাঁ।
এই যে মুস্কান, আমরা সবাই আজকে আমরা পিকনিক খাবো, তো কি কি রান্না হয় সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন লাস্ট পর্যন্ত। দাঁড়া দাঁড়া, পাতিস না দাদা।
বিছানা হিসাবে গুছাবে আয়।
এই যে আমাদের সবজি কাটাকাটি শুরু হবে এখন।
সবাই এক কাজ করলে হবে না।
সবজিগুলো ঢালো রাখি। পোলার সবজি তো একটু ছোট করে কাটো, আর ভাতের সবজিগুলো বড় করে কাটলে সমস্যা হয় না।
হ্যাঁ দেখো জিনিসটা একটু দেখাতো রাফি ভালো করে। তারা তার আগে ইয়েটা দেখা, বটিতে ধার দেয়া হচ্ছে। দেখি দেখি একটু ইয়ে কর। হ্যাঁ হ্যাঁ, ওইটা দেখা। হ্যাঁ হ্যাঁ, এবার কর।
তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো।
হ্যাঁ কাছে একটু ক্লোজ কর, একটু ক্লোজ কর। খুব সুন্দর কালারফুল লাগতেছে। সবজি কাটাকাটি কমপ্লিট। হ্যাঁ আমরা পিকনিকের রান্না করবো কি দিয়ে? ইয়ে কাঠ দিয়ে না, খড়ির চুলায় রান্না হবে। এই যে কাঠ নিতে আসছি না,
সুন্দর সুন্দর না। কাঠ বাদে না, কাঠ বাদে না, এগুলো নিয়ে
নে কাটলে এগুলা জ্বলবে কিসে?
বুঝা না, আপনি এগুলো নেন।
আরে ওগুলা হবে রে ভাই, কিচ্ছু নালে তো বড় আম্মু ওগুলা দিয়ে রান্না করে। নাও তো নাও, তুমি একবারে একবারে একটা পাজা করে নাও। এই যে সাজাও, এই যে সাজাও, হ্যাঁ সাজে নাও। কাঠ দিয়ে আমরা রান্না করবো, তাই কাঠ নিয়ে যাচ্ছি, তাই না? রান্নার প্রস্তুতি চলতেছে।
এই যে আমি মিস করলাম, কারণ আমার শালাবাবু ডাকতেছিল যে ভাইয়া ভাইয়া চুলা ধরানো হয়েছে, এই যে এই চুলাতে রান্না হবে, মাটির চুলা, তাই না? এটাকে বলে আলোক চুলা, যেখানে আমার শাশুড়ি ভুঁড়ি রান্না করেছিল সিমেন্টের, হ্যাঁ, তারপরে রাজহাঁস রান্না করেছিল। তো এখানে এই যে কাঠগুলো এখানে রাখা হয়েছে আর এখানে রান্না হবে। তো এই যে চুলা ধরানো কমপ্লিট। এই তো আমাদের এটা কিসের জন্য?
ফেলে দিছি রাখি।
টমেটো সবজি আর ডিমের ভুনা হবে।
সবজি আর
এই যে সবজিতে এগুলো দেওয়া হবে, কলিজা, পেঁয়াজ। দেখি মুস্কান,
ব্রকলি দে দে, আলু দে, পেঁপে দিব না, পেঁপেও দিয়ে দে, পেঁপে সিদ্ধ হয় না, ও তো পরে আবার দিবি, চাতেই গেছে পড়া।
এই যে খুব সুন্দর লাগতেছে। এই যে শুরু হয়ে গিয়েছে
একটু জাল কমে রে। এ রাখিও কতগুলা করে দিল, রাখি রাখি। এ মাইরা তুই ওটা টুলটার
সবজি রান্না আছে। বাহ, সেরকম কালারফুল লাগতেছে রে মাইরা। বাহ, এটা কি কি দেওয়া হয়েছে মুস্কান?
পেঁপে, আলু, গাজর।
সবজিতে দেওয়া হয়েছে ব্রকলি, ফুলকপি, শিম, তারপর হচ্ছে গাজর, পেঁপে, আলু, মিষ্টি কুমড়া।
হ্যাঁ হ্যাঁ, ঝাল।
ওয়াও, নাচতেছে কিন্তু আমার শালিকা।
একটু লবণ দেন। ওটা কাছে নিয়ে অত লাগতে হবে না এখন তো।
আর দিচ্ছে হচ্ছে মুস্কান। দেখি মুস্কান, তোমাকে একটু দেখাই। ওরে বাবা, সে খুব ব্যস্ত, তাকে দেখানো যাবে না, সে খুব ব্যস্ত। এই যে সবজিটা ভেজে নেওয়া হচ্ছে।
না না লাগে যাচ্ছে।
এখানে রোস্ট, চিকেন রোস্ট টা ম্যারিনেট করে রাখা হয়েছে। কি কি দিয়ে ম্যারিনেট করে রাখছেন? লেবু, লবণ, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছে।
লবণ, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা।
এখানে ডিম। হ্যাঁ, দেখি সবজিটা একটু দেখি। হ্যাঁ, ও এ বাবা,
হ্যাঁ মাঝখানে আনিছে।
এ কিছুই দেখাতে পারছে না, এত সুন্দর কালার আসছে।
হবে না, এটা হবে না। এ দে তো মাহিরা পারবি না।
এই যে আমাদের সবজি রেডি। সেই কালার এত সুন্দর আসছে। এই যে আমাদের সবজি, এখন হবে রোস্ট, তাই না?
ডিম ভুনা।
ডিম ভুনা, এই জন্য কড়াই উঠিয়ে দেওয়া হয়েছে, সাথেই থাকো। এই যে আমাদের ডিম ভুনার মশলা কষানো হয়েছে, পেঁয়াজ সুন্দরভাবে কষায় নিয়েছে। এখন এই যে এটা হচ্ছে গ্রেভি ডিমের।
রান্না করছে কে?
রান্না করছে আমার বড় জ্যাঠাস, মানে বড় শালি। তার হাতের রান্না খুবই সুস্বাদু। এই প্রথম আমার খাওয়ার ভাগ্য হয়েছে বিয়ের 3 বছরের মধ্যে। যাক, নিজেকে খুব ভাগ্যবান মনে হচ্ছে। এবার ডিমটা দিয়ে দিবে, ডিমটা আগে ভেজে রেখেছিল। ওয়াও, কালারটা সুন্দর আসছে, বাহ, এক্সিলেন্ট।
ধোঁয়াতে সেভাবে হয়তো দেখাতে পারছি না।
থাম এবার
এই যে দেখেন কত সুন্দর কালার এসেছে। এখন জাস্ট ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ দেওয়া হবে যাতে, হ্যাঁ দাও, এই তো।
তিনটা দিলাম।
এই যে আমাদের ফাইনাল লুক ডিম ভুনা। যে কড়াই উঠে দেওয়া হয়েছে, এখন রোস্টটা ভেজে নেওয়া হবে। হালকা হালকা করে ভাজবো না, হ্যাঁ একটু লাল লাল করে হালকা করে ভেজে নেওয়া হবে।
একটু লাল লাল করে
তিনটা করে দেন, হ্যাঁ
তিনটা করে দাঁড়াও না,
হালকা ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে। এইভাবে হালকা করে ভেজে নিয়েছে।
আর একটু লাল হোক, দাঁড়াও,
না অনেকক্ষণ ম্যারিনেট করে রাখা ছিল তো আর দরকার নেই।
এতটুকু হবে না।
হয়ে গিয়েছে এরকম কালার, একটা একটা করে উঠায় নেবে, বাকিগুলো এইভাবে ভেজে নেবে। যে ইনগ্রেডিয়েন্টস গুলো আপনাদের দেখাই, এটা হচ্ছে টক দই ফেটে নিয়েছে, এইভাবে রেখেছে। আর এটা কাজু বাদাম, কাঠবাদাম আর হচ্ছে চীনা বাদাম এর উপরে ব্লেন্ড করে রেখেছে। এখানে এখানে রসুন বেটে রেখেছে, পেঁয়াজ, সরি পেঁয়াজ বাটা, রসুন আস্ত।
হ্যাঁ, ওটা
আর এখানে রোস্টের রেডিমিক্স, রাঁধুনি রেডিমিক্স রোস্ট মশলা। এখানে মানে কুচি করে করানো পেঁয়াজও দিবে। আর এটা আদা রসুন বাটা। এই যে আস্তে আস্তে খুব সাবধান, পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হলো।
না,
আর রোস্ট যে তেলে ভাজা হয়েছে ওই তেলে এখন মশলাটা কষাই নেবে।
পোলাও কিন্তু অনেক লাগে।
হ্যাঁ, কালো এলাচ, সাদা এলাচ সব দিয়ে দিয়েছে।
দারচিনি
এই যে দারচিনিও দিয়ে দিল, পেঁয়াজ বাটা যেটা ছিল সেটাও দিয়ে দিয়েছে। সব মশলা এখন আস্তে আস্তে দিয়ে ইয়ে করে নেবে, কষায় নেবে আর কি। এই তো দিয়ে দিল আর রাঁধুনি রেডি মিক্সড রোস্টের মশলা দিয়ে এটা কষায় নিবে।
পানি, এটা পানি
এবারে টক দই আগে থেকেই ফেটে রেখেছিল সেটাও দিয়ে দিল। এই তো এবার বাদাম বাটা, কিছুই দেখা যাচ্ছে না, হ্যাঁ
হাতে মুছে দিলাম।
গিয়েছে। এখন রোস্টটা দিয়ে দিবে, হ্যাঁ ভেজে রাখা পিসগুলো দিয়ে দিবে। হ্যাঁ
একটু নাড়াচাড়া করে গুঁড়া দুধ দিয়ে ঢেকে দিতে হবে।
আচ্ছা,
এ ভালোই কালার আসছে রে।
হ্যাঁ এই তো এখন লাস্ট দুধটা দিয়ে দিবে।
নাই নাই।
একদম বিয়ে বাড়ির রোস্ট।
হ্যাঁ, কাঁচামরিচ দিয়ে দাও।
এবার কাঁচামরিচ কয়টা, এবার জাস্ট ফ্লেভারের জন্য। হ্যাঁ, জ্যাঠা। এই তো আমাদের রোস্ট কমপ্লিট, এটা ফাইনাল লুক। কত সুন্দর কালার এসছে দেখেন, খুব সুন্দর কালার এসছে। আমরা ঝোল সবারই খুব পছন্দ, আর গ্রেভিটা, এই জন্য আমরা একটু গ্রেভিটা বেশি রেখেছি আর কি। আর পোলাও দিয়ে খাওয়া। এই যে আমাদের রোস্ট।
এখানে বসে।
হ্যাঁ, এই যে এখন পোলাও রান্না হবে, প্লেন পোলাও। এই জন্য তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছে, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে সব ধরনের যেগুলো মানে আস্ত কালো এলাচ, সাদা এলাচ, দারুচিনি, এগুলো সব দিয়ে দিবে, দিয়ে চালটাকে ভেজে নেবে। পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেবে, চালটা দিয়ে ভেজে নেবে। বাবা দাঁড়াও, বাবা পড়ে যাবে। এই তো হালকা করে ভেজে নেওয়া হচ্ছে। তো পোলাও রেডি। পোলাও না প্লাও? প্লাও।
দমে দেওয়া আছে।
হ্যাঁ, দমে দেওয়া আছে, খুব সুন্দর হয়েছে ঝরঝরে। এই যে দেখেন, আমাদের পিকনিকের সব রান্না কমপ্লিট, আমরা এখন খাবো। আমাদের পিকনিকের সব খাবার রেডি। এই যে সবজি, সেই কালারফুল রোস্ট, চিকেন রোস্ট, এটা হচ্ছে ডিমের ভুনা, এটা সালাদ, টমেটো শসা, মজো, আর এই যে রাইস পোলাও, প্লাও।
মুড ম্যানেজ হলো না, না কি হলো না কি করছে গুড়ালা দিতে পারলাম না, কাস্টমার লাগাইছে। কথা বলো না, তার মধ্যে টেনশনে ছিলাম আর করলাম না, তার মধ্যে দুটোর মাথায় আরেকটা কথা বলো, আসে
এই যে আমাদের ফাইনাল, আমাদের পিকনিকের।
এই।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমরা খাওয়াটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। তো খাওয়া কমপ্লিট করে আমি আর রাফি, মানে আমার শালাবাবু যাচ্ছি আমরা পান নিতে, তাই না রাফি? হ্যাঁ। মিষ্টি পান। আসলে খাওয়ার পরে যদি পান না খাওয়া হয় তাহলে ওটা মানে মানে না পরিপূর্ণ হয় না, অপরিপূর্ণ থেকে যায়। তো এই জন্য যাচ্ছি। যে কুয়াশা দেখেন, কিচ্ছু দেখা যাচ্ছে না। এখন বাজে প্রায় 11টা কাছাকাছি। তো মিষ্টি পান খাবো আমরা সবাই। তো চলেন পানের দোকানে যাই, যে আপনাদের সঙ্গে মানে আপনাদের দেখাই আর কি। এখানকার এই পানটা খুবই বিখ্যাত। এর আগের একটা ভিডিওতেও মানে বলছি আপনাদের, আমি নজিপুরে আসলে ওই দোকানের পান আমি খাবোই, খুব টেস্ট, খুব মজার। তো চলেন, এই তো চলে আসলাম আমরা পানের দোকানে।
কি অবস্থা ভাই, ভালো আছেন? পান নিতে আসলাম। এই যে ভাই ভাই পান বিতান, যারা নজিপুর আছেন বা আশেপাশে তারা অবশ্যই ভাইয়ের দোকানে নজিপুর একদম বাস স্ট্যান্ডের এসেই ভাই ভাই পান বিতানিটা পেয়ে যাবে। এই যে পানের মূল্য তালিকা দেওয়া আছে। এই যে আমাদের পান বানানো শুরু হয়েছে, 9টা পান নেব। পানে এখন চুল ভাইটা করলে অনেক মানে একদম বেছে বেছে বড় বড় পান। কত ধরনের মশলা যে দেয় ভাই, এই পান ঢাকাতে হলে মিনিমাম 100 টাকা করে দাম হবে।
আরে শুকনো ডাল দেয় না, শুকনো ডাল পাওয়া যায় পানে দেয় শুকনো ডাল।
শুকনা ডাল, হ্যাঁ জ্যৈষ্ঠ মটর।
যষ্টি মধু মনে হয়, যষ্টি মধু ওটা নাই।
এই মশলাগুলো যে আপনি মনে রাখেন কিভাবে, এটাই তো আমি আশ্চর্য হয়ে যাই। আসলে এটা মানুষ পায় না এমন কোনো কথা নেই। আপনার ব্যবসা বয়স কত? 20 বছর না?
26।
26। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার চোখে কালো কাপড় বেঁধে যদি দেওয়া হয় তাও তো আপনি পারবেন মনে হয়।
না, তাই কি সম্ভব?
তবুও মনে হচ্ছে কিছু হলে তো কাছাকাছি যাবেন তো।
প্রত্যেকটা কোটা খুলতে হয় তো, এখানে একটু সমস্যা।
আমরা সবাই আসতে চালাম, আমার ইয়েরাও বললো যে আমি বলছি না ঠান্ডার মধ্যে আসলে আমার ছেলে আবার পিস ধরবে, এই জন্য নিয়ে আসলাম না।
হুম হুম। শীতের বেশি তো।
এখন খুব মানে এই কিছুদিন হচ্ছে খুব মানে ঠান্ডা পড়তেছে, পড়বেও।
হুম।
আসলে ঠান্ডার সময় ঠান্ডা না পড়লে তো বোঝা যায় না, মজা নেই, তাই না বলে?
না, ঠিক আছে। সেটা তো আলাদা মজা না।
হ্যাঁ আলাদা মজা, গরমে গরম উপভোগ করা হয়, ঠান্ডায় ঠান্ডা উপভোগ করা যাবে না।
হুম।
কি সিগারেট? কটা? হুম, 8টা।
আটটা দেন। আর বিস্কিট দেন। কালকে একটা বিস্কিট দিলেন না?
ক টাকা?
45 টাকা দামের, ওই যে ওটা, ওই যে কি ইয়া কালো।
আচ্ছা দিচ্ছি, একটা মিনিট।
আচ্ছা।
দেখে আঙ্কেল।
এটা একটা মিষ্টি,
এটা বোম্বাই পান সিঙ্গার।
বোম্বাই পান সিঙ্গার।
পান সিঙ্গার।
বা গান বেরোবে নাকি গলা দিয়ে এটা? খয়ের এটা না?
না, এটা বাচ্চা মতো।
তাহলে পাঁচশো মদক। চৈত্র দেয়, জৈত্রী।
জয়ত্রী, জয়ত্রী।
হ্যাঁ, এটা একটা সেন্ট মনে হয়।
Banana flavour.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বানানা কমপ্লিট। এখন সুপারি।
আর জোশ মরিচ নাই।
শুকনা দেবো না?
হ্যাঁ কি শুকনা শুকনাই দেন, কাঁচা মাথা ঘুরে সবাই আমরা পড়ে যাব।
শুকনা না কাঁচা? সুপারি। হুম হুম, এটা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ শুকনাই দেন। এই কি কি কতগুলা করে দেন না, অল্প করে দেন, সুপারি সবাই কম খায়।
মনে করবে না যে শুকনো সুপারি পড়ছে, মানে মশলায় সব অ্যাডজাস্ট আছে।
যাক,
পানের সাথে তো বাদাম করলে তো ইয়ে হয়ে যায়।
মনটা একটু কালার করে
ও মাই গড, এটা কি অ্যাড করলেন?
মশলাগুলো একটু দেখাই দেন।
এই যে দেখেন মশলাগুলো দেখেন আপনারা, সর্বনাশ। এই যে দেখেন শুধু মশলাগুলো দেখেন, মশলাগুলো দেখেন, এই যে মশলা।
বসে থেকে অত স্পিডে কাজ করা যায় না।
তাই না?
একটা জায়গাতে।
মাজা কিন্তু প্রবলেম হয়ে যাবে, সেটা জানেন?
আর দাঁড়িয়ে থেকে এই মুহূর্তে মনে হয় এই সময়ের মধ্যে 50টা বার তৈরি করতে হয়।
আমাদের পান কমপ্লিট, আমরা এখন নিয়ে যাব
খারে কোন জগল লিবেন?
করবো করবো, একটু অপেক্ষায় থাকো।
বাসায়, যেয়ে খাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি পুরো ভিডিওটা সবাই দেখবেন।